ছোট ছোট ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে তাদের ঠিক আগে যেভাবে ভালোবাসা হতো, যেভাবে শাসন করা হতো, আজকে কিন্তু সেরকমটা মোটেও একেবারে নেই। আজকে একদমই পাল্টে গেছে, বিশেষ করে তাদের শাসনটা। তাদের কিন্তু এখন আর সেইভাবে শাসন করা যায় না বা শাসন করা হয় না। শাসন করার পদ্ধতিটাই পুরো পাল্টে গেছে। আমরা যখন ছোট ছিলাম, যখন স্কুলে যেতাম ছোটোবেলায়, তখন স্কুলে যাওয়ার মানে পরিস্থিতিটাও একেবারেই অন্যরকম ছিল। সে যাই হোক, স্কুলে যখন আমরা যেতাম, আমরা টিচারদের কিন্তু ভীষণ ভয় পেতাম সেই সময়টা। টিচারদের হাতে একটা থাকতো যেটা দেখে আমরা ভীষণ ভয় পেতাম, আর তাদের চোখটাকে আমরা ভীষণ ভয় পেতাম। কিছু হলে রেগে গেলে আমাদের বেঞ্চের উপরে দাঁড় করে দিত, পড়াশোনা না করলে বেঞ্চের উপরে দাঁড় করে দিত, নীল ডাউন করে রাখতো, বা পড়াটা মুখস্থ করে দিয়ে যেতে হবে, এরকম একটা ব্যাপার সেই সময় কিন্তু ছিল। আর এছাড়া তাদের হাতে যেটা থাকতো সেটা দিয়েও কিছু একটা হতো। তাই যাই হোক, এখন কিন্তু এগুলো একেবারেই নেই। আর বাড়িতেও কিন্তু বাবা মায়ের আগে কী করতো, খুব রেগে গেলে তাকে ছেলে মেয়েদের ওপরে অনেক রকমভাবেই তাদেরকে শাসন করতো, যেটা আজকে আর করতে পারা যায় না ছেলে মেয়েদের মধ্যে। মানে আজকে শাসন ব্যবস্থাটাই একেবারে অন্য হয়ে গেছে। মা বাবারাও পারে সেইভাবে শাসন করে না। আমরা যখন ছোটো ছিলাম, আবারও বলছি, আমাদের বাবা মা কী করতো, রেগে গেলে আমরা হয়তো পড়াশোনা করছি না বা কিছু, মা এসে সামনে এসে দাঁড়িয়ে মানে অন্যরকমভাবে কিছু করে তারপরে আমাদের পড়াতো। আমরা হয়তো কিছুক্ষণ কেঁদে নিলাম, কেঁদে টেঁদে নিয়ে আবারও ঠিক পড়া শুরু করলাম। কিন্তু এখন কিন্তু সেই ব্যবস্থাটা একদমই নেই। এখন তাকে মানাতে হয়, কী রে নে এটা পড় বাবা, পড় সোনা, পড় লক্ষ্মী পড়। কারণ বাবা মারা ছেলে মেয়েদেরকে বকতেই পারে না, ভাবে বকলে পরে যদি ছেলে মেয়েরা আবার আজকালকার দিনকাল ভালো না, প্রত্যেকের মুখে এই একটাই কথা, আজকালকার দিনকাল ভালো না, কি ছেলে মেয়েদের কী বলবো, কী করবে, এই ভয়ে বাবা মারা আর কিছু করতে সাহস পায় না। কিন্তু আগের যুগে কিন্তু এগুলো ছিলই না। আর মাস্টারমশাইরা যেভাবে শাসন করতো, আজকে তো কোনোভাবেই সেই সব নিয়ম শৃঙ্খলা নেই যে মাস্টারমশাইরা সেইভাবে শাসন করবে টিচারদের। বরং কোনো টিচার যদি কোনো বাচ্চাকে কোনো রকম মানে রাগ প্রয়োগ করে, অনেক সময় দেখা যায় যে গার্জিয়ানরা গিয়ে সেখানে তাকে সেইভাবে কড়া ভাষায় মাস্টারমশাইকে বলে আসে যে আপনি কেন আমার ছেলে মেয়ের সঙ্গে এরকম করেছেন, এটা কি আপনি ঠিক করেছেন, বা তাকে অনেক রকমভাবে আরও অন্যরকমভাবেও তার সঙ্গে কথা বলা হয় সেই টিচারের সঙ্গে। তো সুতরাং আগে কিন্তু এটা ছিল না। আগে টিচাররা শাসন করলে বাড়ির থেকে কোনো দিনই কোনো গার্জিয়ান যেত না যে আমার ছেলেকে বা আমার মেয়েকে এরকম করেছেন কেন আপনি। তাই দিনকালের সঙ্গে সঙ্গে এখন বিভিন্ন পরিস্থিতির সঙ্গে সঙ্গে নিয়ম শৃঙ্খলা পাল্টে গেছে, শাসনটাও পাল্টে গেছে। কিন্তু শাসনের পরিস্থিতি বা শাসন এরকম হওয়ার কারণে কি সত্যি এটা ভালো হয়েছে ছেলে মেয়েদের জন্য? আমার তো মনে হয় না হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় যে মানে ভালো করে তাকে বলে যদি কাজটা না হয়, যদি একটু শাসন করা যায় তাহলে কিন্তু সেটা হয়। কিন্তু এখন যেহেতু সেটা নেই, শাসনটা নেই, তাই কোনোভাবেই কেউ মানে স্কুলের মাস্টারই বাড়ির মাস্টারই বলো, কেউই তাকে সেইভাবে শাসন করতে পারে না, মানে রূঢ়ভাবে কথা বলতেই পারে না। কিন্তু কিছু কিছু বাচ্চা সত্যি আজও আছে যাদেরকে মিষ্টি কথাই সত্যিই কাজ হয় না, তাদেরকে সঙ্গে একটু রূঢ়ভাবে বললে হয়তো কাজ হবে। কিন্তু ওই যে বাবা মা ঠিক নেই, তো সেখানে বাবা মা তো গিয়ে আবার বিভিন্নভাবে কড়া ভাষায় কথা বলে, সেজন্য টিচাররাও সেইভাবে হয়তো আর তাদের সঙ্গে রূঢ় ভাষায় কথা বলে না। তাদেরও আত্মসম্মান আছে, তাদের বিভিন্ন রকম রুলস রেগুলেশন রয়েছে, যে কারণে তারা সেগুলোও করতে পারে না। তো সত্যি আমার মনে হয় আগের যে শাসনটা ছিল ছেলে মেয়েদের প্রতি, আজকে যদি সেটা থাকতো তবে ছেলেমেয়েরা বোধহয় এখন এতটা বোধহয় মানে অনেকটা উচ্ছৃঙ্খল আমার মনে হয় এখনকার ছেলেমেয়েরা। তবে সবাই নয়, কিছু কিছু ছেলেমেয়ে সত্যিই উচ্ছৃঙ্খল, যাদেরকে সত্যি একটু রূঢ়ভাবে কথা বলে একটু শাসন করে দমানো যায়, কিন্তু যেটা আজকে নেই। তাই ছেলেমেয়েরা অনেকটা এগিয়ে যাচ্ছে এই জায়গাটাতে।